Hello guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আহুজার একটি 50 ওয়াটের এমপ্লিফায়ার। দেখতে পাচ্ছেন মডেল নাম্বার ahuja DPA 570। আর এখানে আমাদের আছে পাওয়ার সুইচ, যেটিকে দিয়ে আপনারা এমপ্লিফায়ারের লাইন দিতে পারবেন। আর এখানে আছে লেভেল, যে কীরকম আপনারা গান চালাচ্ছেন, এই একটাই এলইডি লাইটের লেভেল দেওয়া আছে। আর এখানে আমি দেখিয়ে দেবো ইউএসবি প্যানেল দেওয়া আছে, যেরকম অন্য সব ইউএসবি প্যানেলের যেরকম সিস্টেম একই সেম। আর এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে ছোট করে, কিন্তু একটা জিনিস এতে ব্লুটুথ দেওয়া নেই এই মডেলে। এখানে দেখিয়ে দেবো যে তিনটে মাইক্রোফোনের লাইন দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা কোনো প্রোগ্রামে মাইক্রোফোন ইনপুট করতে পারবেন। এটাই হচ্ছে মেন মাস্টার ভলিউম, তারপরে ব্যাস, তারপরে ট্রাভেল। এবারে আমি দেখিয়ে দেব পিছনের কি কি দেওয়া আছে এই এমপ্লিফায়ারে, কীরকম হিটসিং। তো পিছনের সাইডে আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন হিটসিংটা অনেক বড় দিয়ে দিয়েছে এই মডেলে আহুজা। এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফিউজ, যেটি ওভার বেশি লোড দিলে পুড়ে যাবে, এমপ্লিফায়ারটি কিছু ক্ষতি হবে না। এরপরে দেওয়া আছে আমাদের আর্থের জন্য। তারপরে দেওয়া আছে ব্যাটারি লাইন 12 ভোল্ট। আর এরপরে দেওয়া আছে আমাদের কোনো ইউনিট বা কোনো বক্স বা স্পিকার চালানোর জন্য লাইন। এটা কমন একটা দেওয়া আছে, তারপরে 4 হোম, 8 হোম, তারপরে 16 হোম। এখানে আপনাদের কীরকম স্পিকার আপনারা ব্যবহার করবেন সেরকম অনুযায়ী এখানে লাইনটা দেবেন। তারপরে ড্রাইভার ইউনিটও বাজাতে পারবেন। এরপরে আছে ইনপুট ও আউটপুট বক্স, দুটি ট্রান্সফরমারই আছে। এত কম ওয়াটের এমপ্লিফায়ার হয়েও একটা আউটপুট ট্রান্সফরমার আর একটা ইনপুট ট্রান্সফরমার আছে। এর কারণে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আহুজার এই মডেলে ব্লুটুথ থাকে না। আমি আলাদাভাবে আপডেট করিয়েছি, ব্লুটুথ ডিভাইস বসিয়েছি, এই কারণে এই ইউএসবি প্যানেলটা কাজ করছে না। এবারে আমি লাইন দিয়ে দেখিয়ে দেবো। এখানে আমাদের লাইন চলে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে যে কোনো সং চালালে চলবে। তো ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।